আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
আলু দিয়ে সয়াবিন রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছি পেস্ট করব বলে। এদিকে আদা নিয়েছি, রসুন নিয়েছি, এটাও পেস্ট করব। আর ওদিকে মোটা মোটা সাইজ করে আলুগুলো কেটে রেখেছি। পেঁয়াজগুলো আমি পেস্ট করে নিব মিক্সচারে।
তো তারপর আমি বাবু ওদিকে বসেছিল, একটা বড় সাইজের আপেল কেটে দিব বাবুর জন্য, তো কাটাও হয়ে গেছে। তো বাবুকে এবার দেব বিট লবণ দিয়ে, বাবুকে সেটাই দিলাম আমি। বাবু ওখানে বসে বসে খেলছিল, তো আমি একটা আপেল কেটে দিলাম। বাবু খেয়ে বলছে দারুণ খেতে।
তুমি কাজু কিশমিশ খেয়েছো?
বাবুর এই ছোট ছোট হাসিগুলো আমার খুব ভালো লাগে, সব মায়েদেরই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি রান্না করে নি। বেশ।
তো বাবু বললাম তুমি সব ফিনিশ করে নাও। তারপর আমি ছোট ছোট সাইজে চারটে টমাটো পেস্ট করে নিব, আর আদা রসুন জিরেটা পেস্ট করে নিয়েছি। এদিকে সয়াবিনগুলো জল থেকে চিপে নিচ্ছি যাতে জলগুলো ভালোভাবে বের হয়ে যায়। আমি চার থেকে পাঁচ পাঁচবার আমি চিপে চিপে ফেলে দিয়েছি পানিগুলো, তাহলে ফ্রেশ হয়ে যাবে একদম সয়াবিনগুলো। তো আমি এদিকে খোলাটাও গরম করে নিয়েছি। তো এই খোলাতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম প্রয়োজন মতন। তো এখন আলু আর সয়াবিনগুলো ভেজে নিব একসঙ্গে। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি মোটা সাইজের কাটা আলুগুলো দিয়ে দেব, ভেজে নেব। এদিকে সয়াবিনগুলো আমি একসঙ্গে ভেজে নিব। তো আলু আর সয়াবিন ভেজে নিলে খেতে ভালো লাগে, রান্নাটা কষা কষা লাগে একদম ভেজে রান্না করলে। তো আমি সেটাই ভাজবো। তো ওদিকে আমি আলু আর সয়াবিনগুলো ভেজে ভাজছি। তারপর আমি টমাটোটাও পেস্ট করে নিয়েছি, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো তারপর আমি কুচনো পেঁয়াজগুলো পেস্ট করে নিয়েছিলাম। এদিকে আবার একবার নাড়বো আমি।
তারপরে আমি ভাজা আলু আর সয়াবিনগুলো তুলে নিলাম। বাবু এসে বলছে মা আমি সয়াবিন খাবো, তো বাবুকে এখন দেওয়া যাবে না, ভালো করে ভাজা হয়নি, একটু পরেই দিব। তো তাও একটা দিয়েছিলাম, ও খেতে পছন্দ করছিল। তারপর আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম খোলাতে। এখানে আমি ফড়ঙ্গের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, এলাচ আর দারচিনি নিয়েছি আর দুটো লবঙ্গ, সেটাই আমি হালকা করে ভেজে নিব। তারপরে হালকা করে ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজ পেস্টটা কষিয়ে নিতে হবে। তো ভালো করে ভেজে নিব পেঁয়াজটা বেশ। তারপরে আমি এদিকে আদা রসুন জিরে বাটাটা আমি দিয়ে দিব পেঁয়াজের। তো এটাও আমি ভালো করে ভেজে নিব, কষিয়ে নেব, মিক্স করে নেব একসঙ্গে। তারপরে আমি এখানে আদা রসুনটা ভালো করে কষিয়ে নেওয়ার পর লবণ দিয়ে দিলাম, আর এক চামচ দেব হলুদ গুঁড়ো। তারপরে আমি কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাই আমি দিচ্ছি। যেহেতু এখানে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি দিলাম না কারণ বাবুকে ঝাল লাগবে বলে। তো তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতন। তো তারপরে আমি মশলাগুলো দেওয়ার পর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে মশলাটা আবারও কষে নিব, খুব ভালো করে কষে নিতে হবে, তাহলে রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে ভালো করে কষানোর পর আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এটা ভালো করে আমি কষিয়ে নেব টমেটো পেস্টটা দিয়ে। টমেটো পেস্টটা আপনারা কুচিয়েও দিতে পারেন, আমি টমেটো পেস্ট করেছি। এখানে আমি আলু আর সয়াবিন ভালো করে মশলার মধ্যে দিয়ে দিব। এটাও ভালো করে আমি কষে নিব মশলাগুলো আলুর সঙ্গে। তো এখানে আমি প্রয়োজন মতো লবণ দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিয়ে নেবেন।
আমি সয়াবিন আর আলুটা একটু সেদ্ধর জন্য একটু এটা চাপিয়ে দিলাম সেদ্ধর জন্য। তো তারপর আমি ঢাকনাটা খুলে দেখলাম, তো এখন ভাপ উঠিয়ে গেছে, হালকা সেদ্ধ হয়ে গেছে। তো আবারও ভালো করে নেড়ে নেব। তো এখানে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম ভালো করে কষানোর পর। তো আমার সয়াবিন আর আলুটা ফুটতে শুরু করেছে। আলু আর সয়াবিনটা একটু ফার্স্ট ঝোল ঝোল করেছি, তার কারণ বাবু তো ঝাল খেতে পায় না, সেই জন্যই বাবুর জন্য একটু ঝোলটা আমি করেছি। তুলে নেব বাবুর জন্য স্টার। তারপরও আবারও দেখবেন একদম কষা কষা হয়ে যাবে। এখানে আমি ভালো করে সয়াবিন আর আলুটা ফুটিয়ে নিয়েছি। তারপর বাবুর জন্য স্টার ঝোল আর আলু সয়াবিন তুলে নিলাম, কারণ এখানে ঝাল, কারণ বাবু এখনও ঝাল খেতে পারে না, এখনও ছোট। তারপর আমি এখানে লঙ্কা লঙ্কার গুঁড়োটা, কাঁচা লঙ্কা চিরাটা আমি দিতে পারবো, সেই জন্য ঝালের জন্য এইভাবে আমি স্টার তুলে নিই বাবুর জন্য। আর এর আগে আগে ওর জন্য স্টার রান্না করতাম, তো সেইটা আমার অনেক হেল্প হয়ে গেছে। তো তারপর তারপরে আমি ধনে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, আরও স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে একবার সয়াবিন আলুটা রান্না করে দেখবেন, অনেক টেস্টি লাগবে। আমরা কালকে খেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বলছে দারুণ হয়েছে। আমার হাজব্যান্ড রান্নার মধ্যে সবগুলোই বলে ভালো লাগে, বাট সব থেকে ভালো লাগে বলে পৃথিবীতে কেউ রান্না করতে পারবে না তোমার মতো মুরগির মাংসটা স্পেশালি দারুণ লাগে আমার, এরকম করে বলছিল সেদিনকে। তো আমার খুব ভালো লেগেছে কথাটা শুনে, জাস্ট মন ছুঁয়ে গেছে কথাটা। তো স্ত্রীরা রান্না করার পরে যদি স্বামী বলে যে অনেক ভালো হয়েছে চিকেনটা, অনেক সুন্দর হয়েছে, তো সত্যি মনটা ভরে যায় একদম। তারপর এখানে আমি যেহেতু ঝালটা একটু কম হবে বলে ওর পাপা এনেছিল স্পেশালি লঙ্কার পাউডার, অনেক কিছু মিক্স করা আছে, তো সেটাই দিয়ে দিলাম।
তারপরে আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা সেদ্ধর জন্য। তো ভালোভাবে দেখতেই পাচ্ছেন একদম কষা কষা রান্নাটা হয়েছে, দারুণ লাগছে দেখে, খেতেও অনেক স্বাদ হয়েছিল। তো এইভাবে আপনারা রান্না করে একবার ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। তো একদম ফুটতে শুরু করে দিয়েছি, একদম পারফেক্টভাবে রেডি আমার রান্নাটা। তো গাইস আপনারা আমার পাশে থেকেন, আমার অনেক ভালো লাগবে, ভিডিও করতে অনেক সাহায্য হবে। তো গাইস এখানে ভিডিওটা আমি শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।